গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এরকম একটা অদ্ভুত একটা গ্রাম, এই গ্রামের মধ্যে মানুষের বসবাস করে, মানে কল্পনার বাইরে, মানে অসম্ভব আর কি। যে আগেকার যুগের যে মানুষগুলো যা ছিল, আদিম যুগের মানুষরা যেভাবে বসবাস করতো, ঠিক ওরকম ভাবে এখনকার যুগেও এই গ্রামটার মধ্যে মানুষে ওইভাবে বসবাস করে। এই দেখেন গাইস, এত জঙ্গলের ভিতরে, এত দূর দূর, ওই দেখেন, হয়তো ক্যামেরা দিয়ে দেখা গেছে না, এত গভীর জঙ্গলের ভিতরে মানুষের জনবসতি আছে। কয় চলে না। এই মানুষগুলা এত কষ্ট করে যাতায়াত করে, মোটামুটি 5 কিলোমিটার পর্যন্ত। এই দেখেন, এই অবস্থা। এই এখন তো ধরেন যে গাড়ি ঠাড়ি যাই রাস্তার কন্ডিশনটা ভালো হয়েছে, তো গাড়ি যাওয়ার আগে রাস্তার কন্ডিশনটা এত খারাপ আছিল, না একটা বাইক চলে, না একটা সাইকেল, আর খুব একটা অসুবিধা যারে কয়। গাইস, যদিও জঙ্গল জায়গা, তো কিছু কিছু জায়গা মানে বহুত বেশি ভালো লাগে। তো দেখেন এই জায়গাটা কত সুন্দর, একটা মজা লাগতেছে। তো চারিদিকে একদম সেউজিয়া গাছ গুজালি আর প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, একটা মজা লাগতেছে। তো এই জায়গাটার মধ্যে এইরকম মানে গাছ আর এত জঙ্গল, মানে এই জায়গায় প্রদূষণ কি হবো, তার থেকে মানে প্রদূষণ মুক্ত বেশি হয়। আর এই জায়গার পরিবেশটা খুব সুন্দর। কিন্তু একটা সমস্যা কি, এই জায়গায় মানে সাপের ভয় খুব, রাস্তাঘাটে পুরা সাপের ভয়।